হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমরা পড়ে চলেছি ছোটদের ছড়া সঞ্চয়ন। এই বইটার আধুনিক ছড়া পড়ছি। আজকের যেসব ছড়াগুলি পড়ব, পালের নাও, তারপরে ছড়াটির নাম নাচন, তারপরে ছড়াটির নাম JhunJhunJhunMistiChora. তাহলে শুরু করি। আজকের প্রথম ছড়া পালের নাও। পালের নাও, পালের নাও, পান খেয়ে যাও, ঘরে আছে ছোট্ট বোনটি, তারে নিয়ে যাও। কপিল শাড়ি গাইয়ের দুধ যেও পান করে, কৌটো ভরি সিঁদুর দিব কপালটি ভরে। গুয়ার গায়ে চন্দন ফুলচন্দন দেব ঘষে ঘষে, মামা বাড়ির বলবো কথা শুনো বসে বসে। এই কবিতাটি লিখেছেন জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিন। আবার পড়ি, পালের নাও। পালের নাও, পালের নাও, পান খেয়ে যাও, ঘরে আছে ছোট বোনটি, তারে নিয়ে যাও। কপিল শাড়ি গাইয়ের দুধ যেও পান করে, কৌটা ভরি সিঁদুর দেব কপালটি ভরে। গোয়ার গায়ে ফুলচন্দন দেব ঘষে ঘষে, মামা বাড়ির বলবো কথা শুনো বসে বসে। এরপরের কবিতাটি হলো ছোটরা নাচন, পশু পাখিদের নাচন। নাচন, এবার নাচ হলো শুরু, নাচছে জোড়া জোড়া, সিংহ নাচে, শিয়াল নাচে, নাচে মহিষ ঘোড়া, থাবায় থাবায় ধরে নাচে, মিলিয়ে খুঁয়ে খুঁড়ে খুঁড়ে, ধিনিক ধিনিক তাথই তাথই আহ্লাদে ভরপুর, নেচে নেচে হাঁপিয়ে ওঠে সবাই একটু কাবু, বিশেষ করে হাঁপান হাতিবাবু। তবে নাচের নেই কামাই, নাচ চলেছে যেদিকে চাই।
প্রজাপতির পাখার নাচে মশারা মশগুল, খরগোশ আর ফড়িং কে আর, খরগোশ আর ফড়িং কে কার ধরে ভুল, কাকড়া কুচে ইলিশ নেচে সাগর ফেলে চষে, একা একা মোচা চিংড়ি সানাই বাজায় বসে। মোচা চিংড়ি একা একা সানাই বাজাচ্ছে। এই কবিতাটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র কবি। আবার পড়ি নাচন। এবার নাচন হলো শুরু, নাচছে ঘোড়া, নাচছে জোড়া জোড়া, সিংহ নাচে, শেয়াল নাচে, নাচে মহিষ ঘোড়া, থাবায় থাবায় ধরে নাচে, মিলিয়ে খুঁড়ে খুঁড়ে, ধিনিক ধিনিক তাথই তাথই আহ্লাদে ভরপুর, নেচে নেচে হাঁপিয়ে ওঠে সবাই একটু কাবু, বিশেষ করে হাঁপান হাতিবাবু। মোটা সোটা তো হাতিবাবু, সেই জন্য হাঁপিয়ে যাচ্ছে। তবু নাচের নেই কামাই, নাচ চলেছে যেদিকে চাই, প্রজাপতির পাখায় নাচে মশারা মশগুল, খরগোশ আর ফড়িংকে কার কার ধরে ভুল, কাকড়া কুচি ইলিশ নেচে সাগর ফেলে চষে, একা একা মোচা চিংড়ি সানাই বাজায় বসে। এরপরের কবিতাটি হলো ছোটরা, JhunJhunJhunMistiChora। টুলটুল টুলটি নীল আকাশের ফুলটি, ঘেরা টোপে ঝুলছে, খুকু কেঁদে ফুলছে, দে খুকুকে চুষি কাঠি, আমরা চুষি আমের আটি, আমের আটি দেলে ঘষে, ভেপু বাজায় জোরসে কষে। এই কবিতাটি লিখেছেন মৌমাছি। এরপরে কবিতাটি হলো মৌমাছির লেখা, পাঁচ পিয়ালি প্যাঁচার মা, কুচি কচা পাঁচটি ছা, পাঁচটি ছায়ের পাঁচটি পা, পাঁচটি পায়ের পাঁচড়া ঘা, পাঁচড়া ঘায়ে হলুদ নিম, কাজের বাসায় বকের ডিম। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের এই ছড়া শেষ হলো। আগামীকাল আবার আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। ভালো থেকো, বড়দের কথা শুনে চলো, পড়াশোনা করো। ধন্যবাদ।